গণভাইফোঁটার সাথে সাথে রক্তদান শিবিরের আয়োজন দুর্গাপুরে। মহাবীর ইউনাইটেড ক্লাবের উদ্যোগে এই মহতী উদ্যোগের আয়োজন কালী পুজোর মণ্ডপে। সমাজের সব স্তরের মানুষ এই গণভাইফোঁটার অনুষ্ঠানে হাজির ছিলেন। একই সাথে হলো রক্তদান কর্মসূচি। সামাজিক এক দায়বদ্ধতার নজির দুর্গাপুরের মহাবীর ইউনাইটেড ক্লাবের সদস্যদের।
আমরা আজকে এখানে সব সমবেত হয়েছি দুর্গাপুর মহাবীর ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে গণ ভাইফোঁটা এবং ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্যোগ নিয়ে। তা আমরা বোনেরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটায় ভাইদেরকে ফোঁটা দেব এবং ভাইদের মঙ্গল কামনা করি। আমরা খুব আনন্দ করি এখানে, দাদারাও আমাদের খুব আশীর্বাদ করেন এবং আমরা এই দিনটা খুব আনন্দ করে পালন করি।
সমাজকর্মী পঙ্কজ রায় সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবৃন্দ বৃহস্পতিবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দুর্গাপুরের মহাবীর ইউনাইটেড ক্লাবের শ্যামা পুজো এবার 22 বছরে পা দিল। উদ্যোক্তাদের এই মহতী ভাবনাকে সাধুবাদ জানালো দুর্গাপুরবাসী।
আজকে এই যে ভাইফোঁটাটা নিয়ে বলি প্রথমে, ভাইফোঁটাটা আমাদের দীর্ঘদিন ধরেই এখানে চলে আসছে। ভাইফোঁটা দীর্ঘদিন ধরেই চলছে, কেননা আমরা চেয়েছিলাম আগে একটা যে ডিফারেন্স ছিল কোয়ার্টারের লোক, বস্তির লোক, এই জায়গাটাকে ভেঙে সবাইকে একটা জায়গায়, আগে আমরা ওই গাছতলা চেয়ার পেতে সবাইকে ডেকে এনে একসঙ্গেই ভাইফোঁটা করছিল। এখন সেটা যাই হোক, ছেলেমেয়েরা বড় হয়েছে, অনেকে বাইরে চলে গেছে, যার জন্য এখানেই আমরা অনুষ্ঠানটা করি।
আর রক্তদান শিবিরটা?
রক্তদান শিবির আমাদের দীর্ঘদিন ধরে চলছে। আমাদের ব্লাড ডোনার ফোরামের যিনি সেক্রেটারি কবি ঘোষ, তো উনি ওনার এতেই আমরা ভাইফোঁটার দিনে
মূলত সবাইকে এক জায়গায় আনতে কি ভাইফোঁটা?
এক জায়গায় আনার জন্যই ভাইফোঁটা। বিভেদটা সব জাতি সব বর্ণের মানুষকেই এনে আমরা ভাইফোঁটা করে থাকি। আর ব্লাড ডোনেশনটা করা হচ্ছে ভাইফোঁটার দিন এই কারণে যে আগে অনেক মহিলা আমাদের এখানে ব্লাড দিত, তারাই বলেছিল যে ভাইফোঁটার দিন করলে ভাইদের উদ্দেশ্যে আমরা রক্তদানটা করতে পারবো, সেই জন্যই ভাইফোঁটা রক্তদান শিবিরের অনুষ্ঠানটা।
নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news Durgapur.